আমার কাছে কইবা না, বাইরে কি আরেকটা বউ আছে নাকি যে তুমি তার কাছে কইবা? শোনো, সংসার করা এত সহজ না, অনেক কঠিন, বুঝছো?
তুমি পাগল কও আর ছাগল কও, আমি বিয়ে কিন্তু তোমারই।
তাই নাকি? আমার এই বিয়া করা এত সোজা না, বুঝছো? যে না চেহারা আবার আইছে বিয়া করতে।
মলম মানে এখন কিন্তু আমি মাটি খাই মইলা যাবো, মাটি কামলাইতে কামলাইতে মইলাই যাবো গা।
তুমি যে অভিনয় করে আমার লগে চলো না, এইটা ধরা খেয়ে যাও। অভিনয় কিন্তু এত সহজ কাজ না।
অভিনয় কিন্তু এত সহজ কাজ না, সবই সহজ।
এ জুয়েলের মা, জুয়েলের মা, আরে কই থাকে রে? এই কই থাকো? হ্যাঁ,
কই থাকি তুমি জানো না? তুমি কই গেছিলে? হ্যাঁ
এই আমি কই যাই না যাই এটা কি তোমার কইতে হইব?
হ্যাঁ, আমার কাছে কইতে হইব। কেন তুমি আমার কাছে কইবা না? বাইরে কি আরেকটা বউ আছে নাকি যে তুমি তার কাছে কইবা? শোনো, সংসার করা এত সহজ না, অনেক কঠিন, বুঝছো?
আর তুমি যে পদে পদে অভিনয় করো, সেই অভিনয় করাও সোজা না।
শোনো, এই সংসারে যদি আমারে রাখতে চাও, আমি যা কমু তোমার তাই শুনতে হইব। এই আমার শেষ কথা।
এই এই তোর কথা মতো আমার চলতে হইব। মেজাজ খারাপ করিস না কিন্তু কইলাম।
আব্বু আব্বু
তোমার মেজাজ খারাপ হইলেই কি না হইলেই কি?
তোমাকে জ্বালায় তোমরা প্রেম করে শান্তি পাই না, এলাকায় একটা লোক আমাকে প্রেম করবার চায় না।
এই তোর মা কিন্তু আমারে মেজাজ খারাপ করে দিতেছে।
আব্বু একটা কথা শোনো, সব সময় তোমরা দুইজনে খালি দগলা করো, আর আমরা কোনো জায়গায় যায় কোনো দাম পাই না। এসব দগলা দাঁতে আর চলবো না, সব বাদ দিয়া দাও।
তোর মা
এই বাদ দিব মানে? ঝগড়া কি আমি করি না তোর বাপে করে? এই আমি ঝগড়া করি?
না
আব্বা শুনো, তুমি একটা কথা কই
এই লামা সব থাক, দগলা খালি তোমরা করো না, দগলা করলি এলো আমলা। এই লামা আয় আমলা দগলা করলি, এই কথা ক।
শুনো মা, এই বাবা এই জুয়েল ভাই কিছু কয় না, আর তুমি দেখো তুমি এরকম কত ভালো, তোমার আমার একটা দাম আছে। আর জুয়েল ভাই কিন্তু মুখ পাই না, জুয়েল ভাই আমার শিখাইছে ঝগড়া কর, ঝগড়া মা, ঝগড়া করলে তো বুঝো না, সমাজের মধ্যে মানুষের মধ্যে আমাকে ইজ্জত আছে না, এটা তুমি বুঝো না বাবারে।
কারে বুঝামু? তোর বাপে রে? আমার বুঝানোর দরকার নাই, এটা হ্যাঁ বুঝুক কে।
শোনো, একখান কথা কই, তুমি যে অভিনয় করে আমার লগে চলো না, এইটা ধরা খেয়ে যাও। অভিনয় কিন্তু এত সহজ কাজ না।
অভিনয় কিন্তু এত সহজ কাজ না, সবই সহজ।
এই যে আম্মু আল আব্বু, তোমরা সারাদিন খালি এই যে দগলাই করো, আর আমরা লাখ টাকাতে দেয় গুলিগা।
শোনো বাবা, তুমি বাবার মতো থাকো, আজকে পর থেকে মার সাথে তক্কা তক্কি এটা করবা না।
এই এই
তোমার কারণে আঙ্গো দুই একটা প্র্যাকটিস আছে বুঝছো, কোথাও মুখ দেখাইতে পারি না, আঙ্গো প্রেম তো হয় না, এটা বুঝো না কেন? তোমাকে পোলা বান্ধবীটা বড় হয়েছে, সেটা একটু নজর দিব।
এই এই মায়ের চামচাগিরি ছাড়, বুঝছস? দেখতেছস মায়ের চামচা দেখছস?
উলাই তামতা আল হোম তামতা, এই যে বাপের সামনে এইগুলি কি কর, এত বাইরা বাঁচাতে বাইরা আয় হুন হুন করতাতে।
শোন শোন,
মেজাজটাই খারাপ করে দিল, আল্লাহ জানে।
অনেক মজা ছিল।
দুল দুল কোলে তালায়া দাও পানে, তোর থহে না তহে না। কেমন আছো লিপা?
লিপা? আরে গাধা, আমার নাম লিপা না, নিপা। নিপা।
আলে ওইতে তুমি তো জানোই আমার একটা প্রবলেম আছে, কথা আটকায় দেয় বাদে, এই তো সমস্যা।
আমি বুঝি না কে কি এই জায়গায় কি?
<laughs> আসলাম তোমাকে দেখতে, ভাবছিলাম মনে হয় গাছতলায় তুমি আতো, এই জন্য তোমাকে খুঁজতে খুঁজতে চলে আইছি।
হ, অনেক ভালো আছি, দেখা হইছে, এবার আপনি যাইতে পারেন।
দামু কই দামু, তোমার পিতে পিতে।
আরে আমার পিছে পিছে ঘুরবেন কি লিগা? এবার কত তুই কি চাস?
কি তাই বুঝো না, সব ছকিলে পাল করিতে নেবো আনা আনা, তোমার বেলা নিব সখী একটা কানের সোনা।
ইস, শখ কত। আরে তোর দিকে একবার তাকায় দেখছস, একে তো তোতলা, তার মধ্যে একটা গাছ।
ঠিক আছে ক্ষমতা আছে বুঝলাম, এটা তো আল্লাহ দিতে, হাত পাও তলে না, আমি কি করলাম? তাই তুমি ভাইবা লইতে পারো, আমি সাকিব খানের ছোট ভাই আকিব খান।
এইটা ভাবার কোনো অপশন নাই। তুই একবার চিন্তা করছস, তোর তো নিজের কত দোষ আছে, তার মধ্যে তোর বাপ মা দুইজনে সারাক্ষণ ঝগড়া করতেই থাকে। তোকে সংসারে যায় কি আমি পাগল হয়ে যাবো? তুই কি এটা চাস?
আলে আমগো সংসার হইলো স্মার্ট ফ্যামিলি, মাঝে মাঝে ওরা কথাবার্তা বলে মনে হয় যে ঝগড়া করতেছে, আতুলে তো ঝগড়া করতেছে না, দুজনের ভিতরে প্রেম করতেছে। তুমিও আমার তাতে প্রেম করতে পারো, বুঝো নাই?
এইটা জীবনেও সম্ভব না। ঠিক আছে, এখন আপনি আপনার রাস্তা মাপেন, বুঝছেন? আইছিলাম একটু বাগানে ঘুরতে, শালা ওর জ্বালায় আর বাঁচলাম না।
রিপা শোনো, লাত থামাবো মানে লাতটা তো মাইপা মাইপাই আইছি। আলে তুমি বুঝলা না, ও তুমি দুলু দুলু কোলে তালাইয়া দাও পানে, তোর থহে না থহে না, আমি কি তোল আপন ছিলাম না।
কি সে এই তোকে ফ্যামিলি কি সবাই তারছিরা নাকি রে? হ্যাঁ, তুই এদিকে হইছিস কি লিগা?
কে একটু আইলে কি হইব?
আরে বুঝতাছি না, ওইদিকে থাক।
আরে জ্বালা,
কি সমস্যা ক?
সমস্যা বুঝো না।
আমি আবার এত বুঝি না, আমারে বুঝায় কোন লাগে।
শোনো, তোমার কাছাকাছি তো আমি আছি না, অন্য কেউ আইব আর সেটা আমি থাকতে।
কি ভাব, ভাবটা দেখলে মনটা কয়েকটা থাপ্পড় মারি দইরা, বুঝছস? এই তগো বাড়ির কি কোনো কিছুই ভালো ক? তোর বাপ মা ভালো না, তোর ভাই ভালো না, তুইও ভালো না, ঠিক আছে? সারা দিন তগো বাড়িতে বস্তির মতো লাইগেই থাকে। যা তো এই জায়গা থেকে।
শোনো, তুমি যে বলতাছো আমার ফ্যামিলির কথা, আমার ফ্যামিলি অনেক ভালো। তুমি একবার আমার বিয়েটা করে দেখো আমার ফ্যামিলি কত ভালো। কারণ তুমি জীবনে আমার বিয়ে না করবা এবং তুমি বুঝবা না যে আমাগো ফ্যামিলি কতটা ভালো। এই কারণে বলতাছি তুমি আমার বিয়া করো আগে। তুমি তো সহজ কথাটা বুঝতেছো না, বুঝছো?
এত বোঝাবুঝির দরকার নাই, তোমাগো সংসারে যে কত বুঝে ওটা আমি জানি না। সংসার বুঝে না নাটক বুঝে, সারা দিন নাটকই করে, ঠিক আছে? যা কইতাছে এই জায়গা থেকে, মেন্টাল জানি কোথাকার, সব হলো পাবনার মেন্টাল।
এই শোনো, তুমি পাগল কর ছাগল কও, আমি বিয়ে কিন্তু তোমারই।
তাই নাকি? আমার এই বিয়া করা এত সোজা না, বুঝছা? যে না চেহারা আবার আইছে বিয়া করতো। যাও কইতাছে এই জায়গা থেকে।
শোনো শোনো শোনো, আমি বলি বিয়া করার তো সোজা না, সোজা করে নিলেই সোজা, বুঝছো?
তাই নাকি? তোমাগো বাড়িতে আবার সোজা হবো, সোজাটা গেলেও বেহা কইরা নিব তোমাগো বাপ মাই, বুঝছো নাকি?
ঠিক আছে, এখন আমি যাই, পরে আবার আসবো, সেদিন বিয়ে করতে আসবো তোমাকে।
আহা, দেখা যাইব নি। মেন্টাল তো মেন্টালি, পাপ নাই সব গোলারে নিয়ে পাঠায় দেওয়া লাগবো।
এই খালা, কি অবস্থা কত?
কার আমার
আলে তোর না ওই যে প্রেমের অবস্থার কথা দিগাইতাছি।
ভাই শোনো, তোমার বলি আমার তো অবস্থা ভালো, তোমার অবস্থা কি সেইটা বলো।
আমালাল কি অবস্থা? আমালে তো কেউ পাত্তাই দেয় না, কয় মেন্টাল, লুলা, ল্যাংলা, তোতলা।
ভাই শুনো একটা কথা বলি, তাই সত্যি তাই তো বলছে, কিন্তু আমার মনে কি জানো, আমার বিয়াটা করা একটু সোজাই হয়ে যাবো, কারণ আমার চেহারা একটু ভালো না।
হ্যাঁ, মজা সবাই লয়, তুই হল, তুই তো বাইনামেল কলঙ্ক। আমার দুঃখটা বদলি না, আলু দুঃখ দিলি, ভিতরে ভিতরে বীজ দিলি, থল।
ভাই শোনো শোনো শোনো, আমারটা হইলে তো তোমারটা হইব, তুমি চিন্তা করো কে, খালি একটু সবুর করো, চালায় যাও চালায় যাও, ওই দেবো গা। আমি তো কম কষ্ট করি নাই।
তালায় দাও, আমি তো গালি তালায় যামু তালায় যামু। তুইও আমার লগে তিতকালি করতো, তা আমার ভাই না তুই, তোর লগে আমি থাকি না।
তুমি মনে কইরা নাও তুমি গাড়ি, তুমি গাড়ি ওইভাবে চালায় যাও, স্টার্টিং বন্ধ করো না, তাইলে হয়ে যাবো।
তাইলে একটা বুদ্ধি দে কানে কানে
শোনো, তুমি যে কাজে যাবে বলেছিলাম তুমি ওই কাজে যাও, আর আমি যে কাজে বলেছিলাম ওই কাজে যাই, মনে হয় আমারটা একটু হয়েই যাইব। যাও।
যে বাপ ধরত মনে হয় যাতে বাধাই মরে গেত। লিপা লিপা, আরে শোনো না, কি হইতে তোমার আমি একটা কথা কই, লাখ কলো কেন?
আপনারা না কইছি আমার পিছে পিছে আইতে না?
পিছে পিছে আইতে না করতো এটা ঠিক আছে, এখন একটা সত্যি কথা কই, তুমি যদি আমার প্রেমের প্রস্তাবে লাদি নাও, আমি কিন্তু মহিলা যাবো।
আচ্ছা আপনি মরেন গা।
মলম মানে এখন কিন্তু আমি মাটি খাই মইলা যাবো, মাটি কামলাইতে কামলাইতে মইলাই যাবো গা।
হায় আল্লাহ রে, মাটি খাইলে কেউ মরে? আচ্ছা আপনার মন চাইতেছে যখন মাটি খান, ধরে রাখছে কে?
মাটি না খাইলে মরলে আমি জানি না আমি কি খাইলে মরবো, আমি মরলে যাবো। আমি তোমার তাই তোমার আমি ভালোবাসি। শোনো শোনো, তুমি যদি লাদি হও আমার ছোট ভাই, তাহলে তোমার কামলা বানাই দেবো, তোমার পাউতি পা আত্মি পাল বালির অর্ধেক হাতে না পোলারা তোমার নামে লেখা দেবো।
শুনছি প্রেম করা এত সোজা না।
তাহলে কি কলা ছোদা, যেটা ছোদা ওইটাই করলুম, তুমি খালি একবার লাদি হয়ে যাও।
হ্যাঁ, আপনি তাইলে নিজে আগে সোজা হন।
আমি থোদা অমুক কেমনে, আমালে তো আল্লাহ থোদা বানাই নাই গা, তোমরা সবাই গেলে আমালে টিটকালি করলো, আমি কি করবো?
এই পাগল নিয়ে আমি কই যামু? এই শেষবারের মতো কইতাছি, আমার পিছে পিছে আবি না, আইলে কিন্তু তোর খবর আছে।
শোনো, আজকাল কিন্তু তোমার আমি বালিতে লই যাবো, তুমি আমালে তুই তাইও না, আমি মলে যাবো গা তোমালে জ্বালা।
হায় আল্লাহ রে, শেষমেশ এই পাগল আমার কপালে জুটছে।
পাগলই গো ছাগল গো, আমি তো পাগল ছাগল একটা কিন্তু তো আতি আল্লাহ বানাইতে, আমি জালুম না চলো।
আচ্ছা চল।
শোনো,
কও
তুমি তো জানো আমার আব্বা আম্মা যদি ঝগড়াও করে তাদের মধ্যে কিন্তু একটা মিল আছে।
কি মিল আছে? ওই এত ঝগড়ার মধ্যে আবার মিল আছে? হায় রে মিল রে, তাহলে মিল কারে কয়? ওই ঝগড়ার এইতে মিল কয়, তাই না?
শোনো আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি জানো, কেউ যদি কেউ বেশি বকা দেয় সে কিন্তু তার চেয়ে বেশি ভালোবাসে, বুঝছো?
কি? হ্যাঁ তাই
যেমন তুমি তোমার কম বকা দাও না, কম যাই দাও না, তাও কিন্তু তোমার আমি ভালোবাসি অনেক
কি? আচ্ছা সত্যি কইতাছ, হ্যাগোর মধ্যে কি মিল আছে?
অনেক মিল।
আমার মনে হয় না যে কোনোদিন এরা ভালো মতো একটা কথা বলছে।
তুমি আমার সাথে যাই, এই দেখো না আমাকে বাড়িতে, চলো যাই। ও চলো চলো আসো।
যাবো আবার দৌড়ান দিব না তো।
ভাই
বড় ভাই কইছিলাম না হয়ে যাবো গা, হয়ে গেছে।
সব আল্লাহ বা গেলি তাহলে আল্লাহ চাইতে এর লিগে হইতে এই হাতে ধরতি হাত তালুম না লতাইকা।
আমারটা হয়েছে ভাই, চলো।
আপু আপু
বাবা আম্মা
কিরে কাগবাড়ির মায়া ধরে নিয়েছ?
আসসালামু আলাইকুম।
কি বলো, কাকুয়ালি মাইয়া ধরে লিয়া হুমাইতে তো আমার বউ, ওইটা লানার বউ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এরা কারা?
হ্যালো হ্যালো আব্বা, লানা তুই কথা কবি না, তুই চুপ থাক। আব্বু ওই হলো আমার বউ, আর ওই হলো লালার বউ।
এই এটা কি শুনতেছি?
হ্যাঁ,
কি আর শুনবা, তুমি যেটা শুনছো আমি ওইটাই তো শুনলাম।
এরা কি কোনো কাজ কাম করে? হ্যাঁ, কি খাওয়াবে বউরে?
ও ভাই, এত অর্থ সম্পদ কাকর জন্য?
এটা আমাকে জন্য। আর শুনো বাবা, আব্বু শোনো, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এই টাকা পয়সা ধন সম্পত্তি কি মহিলা গেলে কবলে লয়ে যাবে, কিচ্ছু করতে পারবা না। এই টাকা আছে তোমার আর বউ আছে আমাকে। তুমি আমাকে খরচ দিবা, আর প্রয়োজন একটা দোকান লয়ে দিবা, ওই দোকানে আমরা দুই ভাই বউ সকাল বিকাল আলাম গুলা করলাম, আর তুমি লেস নিলা।
ঠিকই তো কইছে।
এ মা, তোমরা মনে কিছু লইও না, তো গোরে না যে কি করতে ইচ্ছা করছে। এই কিছু কও না কেন, কও।
আমি আর কমু, ঠিকই তো আছে। তোমার তার মুরাদ নাই, এত বড় বড় দুটা পোলা বিয়া করে বের লিগে। তবে বাবারা তোমরা যা করছো একদম চমৎকার।
ও বুঝছি, চোরের সাক্ষী গাঁট কাটা হইছো না?
আব্বু একটা কথা বলি, এখন আর পেতানো যাবে না, কোনো কিছু উল্টা পাল্টা বলা যাবে না। আমরা বিয়ে করছি, এখন আমরা গলে যাবো, তোমরা একটু বেলাইতে দাও। চলো
আমি একটা কথা কই ভাইয়া, ভাইয়া শুনো, আজকের পর থেকে তোমরা এই বাড়িতে ঝগড়া জাতি চিল্লা চিল্লি করবা না। কারণ এই কারণে করবা না, যদি আমাদের ঘরে সন্তান আসে, অর্থাৎ তোমাদের নাতি পুতি, তখন তো এরাও এই কেতালটা শিখা ফেলাইবো। এই কারণে তোমরা এখান থেকে ভালো হয়ে যাও, বুঝছো?
আপনারা ভালো, আমরাও ভালো।
ঠিক আছে।
ভাইয়া চলো ঘরে যাই।
চলো।